সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি চন্দন কুমার সবাইকে স্বাগতম জানাচ্ছি রুরাল সান পাওয়ারের পক্ষ থেকে। আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার কচাকাটা থানার নারায়ণপুর ইউনিয়ন পূর্ব ঝাউঘটি গ্রামে। এই লোকেশনটি হচ্ছে বাংলাদেশের উত্তরের সবচেয়ে সর্বশেষ ঠিকানা, যেটা ভারতের সীমান্তের পাশ ঘেঁষে বয়ে গেছে এই নদী। এই নদী দিয়ে আমরা চলে যাচ্ছি গ্রাহকের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নদীপথে আমাদের টিম নিয়ে সোলার সামগ্রী মালামালগুলো নিয়ে আমরা চলে যাচ্ছি গ্রাহকের উদ্দেশ্যে। এবং নদী পার হয়ে এখানে যে চর এলাকা, এখানে একমাত্র যানবাহন হচ্ছে ঘোড়া চালিত গাড়ি, অর্থাৎ ঘোড়ার গাড়ি। এখানে আপনি ইঞ্জিন চালিত কোনো গাড়ির ব্যবস্থা পাবেন না। এখানকার মানুষ মালামাল বহন করে এই ঘোড়ার গাড়ি দিয়ে। এবং সাধারণ যে মানুষ, যারা আমরা যেমন এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য ব্যবহার করি মোটরসাইকেল, সাইকেল বা বিভিন্ন রকমের গাড়ি, এখানে কিন্তু ওই ব্যবস্থা নেই। কেউ যদি কোথাও যেতে চায় বা কেউ যদি নদীর ঘাটে আসতে চায়, তাকে অবশ্যই হেঁটে হেঁটে আসতে হবে। শুধুমাত্র মালামাল বহনের ক্ষেত্রে তারা এই ঘোড়ার গাড়িটি ব্যবহার করে থাকে। প্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন 2025 সালের জানুয়ারি মাসে ইরি মৌসুম শুরুর ঠিক আগে আমরা মোহাম্মদ জয়নাল আবেদিনের জমিতে 2 হর্স পাওয়ার 3 ইঞ্চি ডেলিভারির একটি আধুনিক সোলার সেচ পাম্প স্থাপন করি। এই পাম্পটি দেখে গ্রাহক মুগ্ধ হন একই গ্রামের শহীদুল ইসলাম। তখনই পাম্প নেওয়ার ইচ্ছা জাগলেও আর্থিক সমস্যার কারণে তিনি তা পারেননি। দীর্ঘ 8 মাস স্বপ্ন দেখার পর অবশেষে এই মৌসুমে তিনি সুযোগ পান এই ধরনের একটি সোলার পাম্প স্থাপন করার। সম্প্রতি জয়নাল আবেদিন ও শহীদুল ইসলাম একসাথে আমাদের শাখা অফিস কুড়িগ্রামে এসে এই পাম্পটি অর্ডার করেছিলেন। আর প্রতিশ্রুতি মাত্র এক সপ্তাহ। আপনারা হয়তো দেখলেন যে এখানকার যে যোগাযোগ ব্যবস্থা, এই যোগাযোগ ব্যবস্থার মধ্যেও আমরা মাত্র এক সপ্তাহের মধ্যে তার এই পাম্পটি স্থাপন করে দেই সফলভাবে, এবং সুন্দর পানি উঠতেছে। পানি দেখে গ্রাহক অত্যন্ত খুশি। যদিও এলাকায় বিদ্যুৎ সংযোগ আছে, কিন্তু বাস্তবে সেটি কৃষকদের জন্য নির্ভরযোগ্য নয়, কারণ এখানে ভোল্টেজ কখনোই স্থিতিশীলভাবে থাকে না। ঘন ঘন বিদ্যুৎ চলে যায়, আবার আসে, ফলে ফসলে ক্ষতিগ্রস্ত হয়। আর লো ভোল্টেজের কারণে বারবার বৈদ্যুতিক মোটর নষ্ট হয়, অর্থাৎ পুড়ে যায়। যে কারণে গ্রাহক এই বিদ্যুৎ থাকা অবস্থাতেও আমাদের এই সোলার পাম্প স্থাপন করেছেন। এই সমস্যার স্থায়ী সমাধান হিসেবেই তারা এখন বেছে নিচ্ছেন সোলার সেচ পাম্প। নারায়ণপুর ইউনিয়নে ইতিমধ্যে আমরা 7টি পাম্প স্থাপন করেছি। এবার আমন মৌসুমে আরও 3টি পাম্প যুক্ত হলো, যা কৃষকদের জীবনকে আরও স্বস্তি এবং নিশ্চয়তা দিচ্ছে।
আমাদের টিম এই যাত্রাটিও ছিল ভিন্ন অভিজ্ঞতার। মাদারগঞ্জ শাখা অফিস থেকে পূর্ব ঝাউকুটি পৌঁছাতে প্রথমে নদীপথ, তারপরে ঘোড়ার গাড়ি ব্যবহার করতে হয়েছে। সন্ধ্যা নামার আগে আমরা পৌঁছে যাই এবং কাজ শেষ করে আসি। অর্থাৎ এখানে সন্ধ্যার পরে কোনো যানবাহন বা কোনো যোগাযোগ ব্যবস্থা আর থাকে না। আপনি নৌকায় চড়বেন, সেটা সন্ধ্যার পরেই কিন্তু বন্ধ হয়ে যায়। তো যারা এই ধরনের সোলার পাম্প করতে আগ্রহী, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা রুরাল সান পাওয়ার সবসময় কোয়ালিটি প্রোডাক্ট ব্যবহার করেই এই প্রজেক্টগুলো করে থাকি। সুপ্রিয় দর্শক, যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ভিডিওটি দেখার জন্য, এবং যারা নতুন এই প্রথম আমাদের ভিডিও দেখতেছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখে থাকছেন অবশ্যই ফলো বাটনে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আরো নতুন নতুন প্রজেক্ট নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
যে আপনি যে রোলার সানপার থেকে যে পাম্প ইনস্টল করলেন, তার মতামত কার নিয়েছিলেন এই পাম্পটা ইনস্টল করার জন্য?
এখন দেখতেছি আশেপাশে দেখা যায় খুব ভালো করতেছে।
ভালো, আপনাদের এলাকায় আরো পাম্প ইনস্টল হয়েছে, আমাদের পাম্প ইনস্টল হয়েছে আমাদের, তাই না?
আমার এলাকা আরো আরো ভালো, অনেক ভালো। জি।
তো ভালোই তাতে মান দেখছেন দেখে আমাদের রোলার সানপার থেকে আপনি পাম্প এনে ইনস্টল করলেন।
হ্যাঁ,
যে আমাদের এই রোলার সানপার শাখা অফিস কোন জায়গায়? এটা
এটা হলো মাদারগঞ্জ,
কুড়িগ্রাম জেলা,
কুড়িগ্রাম জেলা থেকে অত মাদারগঞ্জ।
কুড়িগ্রাম জেলা, এই যে নাগেশ্বরী উপজেলা, কচাকাটা থানা, মাদারগঞ্জ, টিআরসি মার্কেট, আমাদের রোলার সানপারের শাখা অফিস।